বীজ পরিষ্কার করা থেকে আর একসঙ্গে অনেকগুলো কিভাবে কেটে নেবেন সেই পদ্ধতিটা আপনাদের কাছে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তো এখানে নিয়েছি আমি অনেকগুলো কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলো কিভাবে খুব সহজে অনেকগুলো একসঙ্গে কেটে নেওয়া যায় সেজন্য একটা নিয়েছি আমি সুপারি কাটা জাতি। জাতিতে আমি দেখো কত সুন্দরভাবে একসঙ্গে অনেকগুলো কেটে নেই। এইভাবে সুপারি কাটা জাতি যদি না থাকে তো কাটার বা চাকু দিয়ে বটি দিয়েও কাটা যায়। তো সুপারি কাটা জাতি হলে ভালো হয়, অনেকগুলো একসঙ্গে কেটে নেওয়া যায়। তো দেখো আমি কত সহজে একসঙ্গে অনেকগুলো বীজ কেটে নিলাম। তো আবারও আপনাদের কাছে দেখাচ্ছি একসঙ্গে অনেকগুলো বীজ কিভাবে কেটে নেবেন। তো একে একে পরপর এভাবে সাজিয়ে দিয়ে একসঙ্গে অনেকগুলো বীজ কিন্তু কেটে নেওয়া যায়। তো আমি বীজগুলো দেখো কত সুন্দরভাবে কেটে নিয়ে নিলাম। এইভাবে সবগুলো বীজকে আমি কেটে নিয়ে নেব। আর খোসাটা ছড়ানো তো খুবই সহজ, এইভাবে দুভাগ করলে কিন্তু খুব সহজে কেটে তুলে নেওয়া যায় খোসাটা। এভাবে আমি একে একে সবগুলো খোসা তুলে নিব। এখন খোসাগুলো কিন্তু তুলে নেওয়া হয়েছে। এইভাবে সবগুলোকে তুলে নিতে হবে। তুলে নিয়ে একটা থালার মধ্যে রেখে দিলাম। এইভাবে সবগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এখন দেখো খোসাগুলো তোলা হয়ে গেছে। আর যে খোসাগুলো আছে এগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এটা কিন্তু চুলো জ্বালানিতেও ব্যবহার করা যায়। তো এভাবে আমি এগুলোকে ফেলে না দিয়ে আমি চুলায় ব্যবহার করব। আর যে কাঁঠালের বীজের যে ভিতরের যে খোসাটা থাকে সেই খোসাটা কিন্তু রান্না করলে মুখেও খেতে অস্বস্তিকর লাগে। সেই জন্য এটাকে কিভাবে পরিষ্কার করবেন সেই পদ্ধতিটা আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে আমি একটা বাটিতে নিয়েছি পানি, পানিতে দিয়ে দিলাম লেবু। অর্ধেকটা লেবু আমি এখানে রসটা বার করে নিয়ে নিলাম। এখন রসটা বার করে নিয়ে নেওয়া হয়ে গেছে। আর যে কাঁঠালের বীজগুলো আমি কেটে রেখেছি সেই বীজগুলো এখন এই পানির মধ্যে দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম সবগুলো বীজ। দেওয়ার পরে লক্ষ্য রাখতে হবে বীজগুলো যেন উপরে ভেসে না যায়, পানির নিচেই থাকে। একটা ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। তো ফিরে আসবো 10 মিনিট পর। তো 10 মিনিট দেখো হয়ে গেছে। এখন 10 মিনিট পর দেখো কতটা নোংরা বার হয়ে গেছে। আর দেখো খোসাটা কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে। আমি হাত দিয়ে একটু মথে দেখাচ্ছি। তো এইভাবে করে নিলেও কিন্তু খোসাটা উঠে যায়। তো আমি বোতলে করে দেখাবো আপনাদেরকে। একটা আমি নিয়েছি মাজার বোতল। মাজার বোতল নিয়ে মাজার খাপাটা আমি খুলে নিলাম। নেওয়ার পরে এখন একটা একটা করে বিচি এর মধ্যে ঢুকিয়ে দিব। আমার এই কাঁঠালের বীজ পরিষ্কার করা বা একসঙ্গে অনেকগুলো কাঠার পদ্ধতিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তো দেখো একে একে বীজগুলো আমি বোতলের মধ্যে ঢুকে নিলাম। নিয়ে যে আমি এখানে পানিটা দিয়েছি বাটির মধ্যে, একটু পানি এখানে দিয়ে দিলাম বোতলের মধ্যে। দিয়ে এখন খাপাটা লাগিয়ে নিয়ে এটাকে ঝাঁকানাকা করে নেব। তো দেখো আমি এইভাবে ঝাঁকানাকা করে নিয়ে নিলাম।
আর বীজগুলোর যে খোসাগুলো আছে দেখো কত সহজে উঠে গেল। এইভাবে বোতল ঝাঁকিয়ে নিলে কিন্তু খুব সহজে খোসাটা উঠে যায়। এখন বোতল থেকে আমি বার করে নেব সবগুলো বীজকে। দেখো আমি বীজগুলোকে কিন্তু বার করে নিয়ে নিলাম। এইভাবে সবগুলোকে করে নেব। আর কতটা পরিষ্কার হয়ে গেছে আপনারা দেখতেই পারছেন। তো দেখো বোতলের গায়ে কিন্তু সব খোসাই লেগেও আছে। এইভাবে আমি সবগুলো করে নিলাম। নেওয়ার পরে এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন দেখো পরিষ্কার করা হয়ে গেছে। আর বীজগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। তো এটাকে এইভাবে খুব সহজে পরিষ্কার করা যায়। আর যে সুপারি কাটা জাতিটাতে আমি দেখালাম অনেকগুলো বীজ কিন্তু একসঙ্গে এইভাবে করা যায়। আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত। Thank you.